আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাস্থ্যকর মুখরোচক চিড়ে ভাজা রেসিপি। আজকে আমি তেল ছাড়াই চিড়ে ভেজে নিয়েছি। শুধুমাত্র দুই চামচ তেল ব্যবহার করে ফোড়ন আর বাদামগুলো ভেজে নিয়েই রেডি করে নিয়েছি দোকানের মতো মুচমুচে মুখরোচক চিড়ে ভাজা। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি পাঁচশো গ্রামের প্যাকেট এক প্যাকেট চিড়ে নিয়েছি। এই চিড়েগুলো পাতলা, প্যাকেটের গায়ে লেখা থাকবে, একটু খেয়াল করে দেখবেন যেন থিন লেখা থাকে। এই পাতলা চিড়েতেই চিড়ে ভাজাগুলো খুব ভালো হয়। চিড়ে ভাজা চিড়েগুলো আমি চেলে নেব অল্প অল্প করে। একটা স্ট্যান্ডের মধ্যে কিছুটা ঢেলে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে এভাবে চেলে নেব। কিছু ভাঙা কিছু অংশ থাকলে সেগুলো বেরিয়ে যাবে। সমস্ত চিড়েগুলোই স্ট্যান্ডে দিয়ে চেলে নিয়েছি। গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে চিড়েগুলো সব দিয়ে দেব। লো ফ্লেমে সমস্ত চিড়েগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে দুটো হাতা বা খুন্তির সাহায্যে নাড়লে, নেড়ে ছেড়ে দিলে খুব ভালোভাবে সমস্ত চিড়েগুলো ফ্রাই করে নেওয়া যাবে। এখানে আমি পাঁচশো গ্রাম সমস্ত চিড়েগুলোই আমি একটা বড় কড়াইতে দিয়েই একসঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে দুইবারে বা তিনবারেও একটু ছোটো জায়গাও ভেজে নিতে পারেন। যখন দেখবেন যে অনবরত নাড়তে নাড়তেই চিড়ের কালার হালকা একটু চেঞ্জ হয়ে এসছে আর চিড়ের সাইজও একটু ছোট হয়ে এসছে, আর হাত দিয়ে একটু এইভাবে একটু প্রেস করলেই দেখবেন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে চিড়ে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে বা রোস্ট করা হয়ে গেছে। আমি একেবারে ভেজে নিয়েছি সবগুলো একসঙ্গে দিয়ে, তাই আমার প্রায় সময় লেগেছে লো ফ্লেমে প্রায় আট থেকে ন মিনিট। যদি দুইবারে মানে এই চিড়েগুলো ফ্রাই করেন তাহলে একটা একটা ব্যাচ ভাজতে প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে লো ফ্লেমে। এবার আমি একটা না কড়াটা ধরে নামিয়ে রাখবো, অন্য একটা আরেকটা কড়াই বসিয়ে দেব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলেই দেব চারটে শুকনো লঙ্কা। আর এই বাটিতে নিয়েছি কিছুটা কারি পাতা, নিজেদের আন্দাজ মতো কারি পাতা নিয়ে নেবেন। কারি পাতা আগেই ধুয়ে জল ঝরিয়ে একদম শুকিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা আর কারি পাতাগুলো ভেজে নেব একসঙ্গে।
লো ফ্লেমে কয়েক মিনিট কারি পাতা আর শুকনো লঙ্কাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব একটা বাটিতে। ওই একই কড়াইতে একই তেলের মধ্যে এখানে নিয়েছি হাফ কাপ চীনা বাদাম। নিজেদের আন্দাজ মতো বাদাম দিয়ে দেবেন বাড়িয়ে কমিয়ে। কাঁচা চীনা বাদামগুলো লো ফ্লেমে কয়েক মিনিট অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত চীনা বাদাম ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আন্দাজ মতো পনেরোটার মতো এই আমন্ড বাদাম নিয়েছি, নিয়ে দু ভাগ করে রেখেছিলাম, সব দিয়ে দেবে এগুলো। আর কুড়িটা মতো কাজু বাদাম, এগুলোকে দু ভাগ করে রেখেছিলাম, এগুলো সব দিয়ে দেবো। দিয়ে আরও কয়েক মিনিট ভেজে নেব। পুরো লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। চীনা বাদাম, আমন্ড বাদাম আর কাজু বাদাম লো ফ্লেমে কয়েক মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আরও কিছুটা ভাজা ছোলা। ছোলা বাদাম সবগুলোই নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। ভাজা ছোলা দেওয়ার পর আরও দশ থেকে কুড়ি সেকেন্ড একটু নেড়ে নিয়েছি। নিয়ে ছোলা বাদামগুলো সব এক সাইড করে দিয়েছি। যে সাইডে যে তেলটা আছে এই তেলের মধ্যে দিয়ে দেবো এই কোয়ার্টার টিস্পুন মতো গোটা জিরে আর অল্প একটু হিং। যদি হিঙের ফ্লেভার ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন। সামান্য হলুদ গুঁড়ো, চিড়ে আর বাদামের আন্দাজেই দিয়ে দেব লবণ আর আন্দাজ মতো বিট লবণ। এই কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে আর লো ফ্লেমেই করতে হবে। একদম মিশিয়ে নেব, নিয়ে এবার নামিয়ে নেব এটাকে। এবার আগেই যে চিড়ে রোস্ট করে রেখেছিলাম কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার বাদামের আর ফোড়ন যে রেডি করে রেখেছিলাম সব দিয়ে দেব। কড়ার মধ্যে যেহেতু লবণ, হিং, তেল আছে, এগুলো ভালো করে একদম পরিষ্কার করে দিয়ে দিতে হবে এর মধ্যে, মানে চিড়ের মধ্যে। এবারে হালকা হাতে সব নেড়ে দিতে হবে। এবারে চিড়ের মধ্যে দেব কিছুটা কিশমিশ, নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। এই এক স্পুন বা আন্দাজ মতো চাট মশলা দিয়ে দিলাম। যদি আমচুর পাউডার থাকে তাহলে দিয়ে দিতে পারেন। আর দেব এক স্পুন মতো গুঁড়ো চিনি, বা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর আগে থেকে ভেজে রাখা কারি পাতা, শুকনো লঙ্কাগুলো সব দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে মিনিট দুয়েক একটু উল্টে পাল্টে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একবার টেস্ট করে দেখতে পারেন যে লবণ, মিষ্টি বা ঝালের কিছু প্রয়োজন হলে এই পর্যায়ে দিয়ে মিশিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে নামিয়ে নিতে পারবে।
প্রায় দুই থেকে আড়াই মিনিট আমি লো ফ্লেমে নেড়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব।
চিঁড়ে ভাজা ঠান্ডা হয়ে এলে একটা এয়ারটাইট কৌটোয় কিছুটা ভরে নিয়েছি। এইভাবে কৌটোয় ভরে রাখলে অনেক দিন পর্যন্ত একই রকম ভালো থাকবে। আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা প্লেটে রেখেছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, শুধু মুখে হোক বা চা কফির সঙ্গে দারুণ টেস্টি খেতে। আশা করছি একটু হলেও আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।